আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। তারকেশ্বর থেকে শুরু করে বিভিন্ন শিবের মন্দিরে ভক্তদের লম্বা লাইন দেখা যাচ্ছে রাত থেকে। অন্যদিকে তেমনি একটি ছবি ধরা পড়ল গ্রামীণ হাওড়া জয়পুর থানার অন্তর্গত অনাদি বাবার জলেশ্বরের মন্দিরে। ভোর রাত থেকে চোখে পড়েছে হাজার হাজার ভক্তের ভিড়। সকালে ছবিটা আমরা দেখানোর চেষ্টা করব। এখনও ভক্তদের লম্বা লাইন চোখে পড়ছে। জয়পুর শিবতলায় অনাদি বাবা জলেশ্বরের এই মন্দিরে জেলার মধ্যে অন্যতম জাগ্রত মন্দির। সকালে জলেশ্বরের পুকুরে স্নান করে বাবার মাথায় জল ঢালছেন। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন। দেখে নিন সরাসরি সেই ছবি জাগরণ বাংলা নিউজের পর্দায়।
পুরো ফাঁকা।
তিনবারই।
আচ্ছা কাকিমা, কোথা থেকে আসছেন?
ওই জয়পুরেই বাড়ি।
আচ্ছা, এর আগে কোথায় গিয়েছিলেন?
তারকেশ্বর গিয়েছিলাম।
জোরে একটু, কোথায় গিয়েছিলেন?
তারকেশ্বর গিয়েছিলাম কাল সন্ধ্যাবেলা।
আচ্ছা, তারকেশ্বর থেকে এখানে এসে জল ঢালছেন।
জয়পুরেই বাড়ি।
আচ্ছা। 1:30টার সময় মোটামুটি এখন পর্যন্ত কতজন এ হয়েছে?
ও হিরে রাখতে হবে।